আসসালামু আলাইকুম। চাকরি পরীক্ষায় সরলীকরণ থেকে যে প্রশ্ন আসে তার কয়েকটা অঙ্ক নিয়ে আসছে। এটা বিসিএস এর অঙ্ক। সরলীকরণ অঙ্ক করার আগে এই জিনিসটা মনে রাখতে হবে, B O D M A S, বদমাস। এইটা বিটি ব্র্যাকেট, অর্থাৎ ব্র্যাকেটের কাজ আগে করতে হবে। অফ এ অফ এর ডিটি ডিভিশন ভাগ মাল্টিপ্লিকেশন গুণ, এতে অ্যাডিশন যোগ সাবস্ট্রাকশন বিয়োগ। এটা মনে রাখতে হবে। প্রথম ব্র্যাকেটের কাজ, তারপর এর কাজ, তারপর ভাগের কাজ, তারপর গুণের কাজ, তারপর যোগের কাজ, তারপর বিয়োগের কাজ। এইটা মনে রাখলে হবে। এখানে বলেছে পনেরো ভাগ পনেরো গুণ পনেরো, পনেরো ভাগ পনেরো এর পনেরো। উপরে আছে ভাগ আর গুণ, এখানে আছে ভাগ এবং গুণ। কিসের কাজ আগে করো? ভাগের কাজ। তাহলে পনেরো ভাগ পনেরো, তাহলে হচ্ছে এক। পনেরোকে পনেরো ভাগ করলে এক হয়, গুণ পনেরো খেয়ে গেছে। এখানে আছে ভাগ এবং এর, এর এবং ভাগ, এর এর কাজ আগে করবো। তাহলে হচ্ছে পনেরো ভাগ এর এর কাজ, এর মানে গুণের কাজ, পাঁচ পনেরো পঁচাত্তর পাঁচ, হাতালে সাত, পনেরোকে পনেরো সাত বাইশ। এবার আমার উপরে আছে পনেরো, এইটাকে আমরা লিখতে পারি একটু এইভাবে সুবিধার কারণে এভাবে লিখেছি। এখন এই উপরের পনেরো, এই পনেরোর সাথে এইটুক ভাগ, ভাগ থাকলে এখানে ভাগের কাজ তাহলে ভাগ তুলে উল্টে যায়, গুণ দুইশো পঁচিশ নিচে পনেরো। এই এইটা এখানে দিছি, আর এটা ভাগ, ভাগ থাকলে গুণ দিয়ে উল্টে দেয়, দিলে এই পনেরো পনেরো কেটে যায়, থাকে কত দুইশো পঁচিশ। এটা অ্যান্সার। এবার হচ্ছে একুশ গুণ একুশ এর একুশ, একুশ ভাগ একুশ গুণ একুশ। আর উপরের কাজ, উপরে আছে গুণ আর এর, এর গুণ এর, এর এর কাজ আগে করতে হবে। তাহলে একুশ একুশ গুণ এর কাজ, এর কাজ বলতে এইটুকু, তাহলে একুশ ওকে একুশের এক হাতে দুই, একুশ দুকোণে বিয়াল্লিশ আর দুই চুয়াল্লিশ, নিচে আছে ভাগ এবং গুণ, ভাগ গুণ, ভাগের কাজ আগে, তাহলে একুশ ভাগ একুশ হচ্ছে এক গুণ একুশ এইটা। এবার এখানে সোজা এই একুশে একুশ কেটে দিলাম, দিলে চারশো একচল্লিশ অ্যান্সার। এরকম অঙ্ক নিয়ে আমি আবারও আসবো, এটা বিসিএস এর অঙ্ক। আমার পেজ ফেসবুক পেজ ফলো দিয়ে পাশে থাকতে হবে, কমেন্টস করতে হবে, শেয়ার করতে হবে এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে হবে। তাহলে এরকম অঙ্ক নিয়ে আমি আবার আসবো। আর কারো যদি আমার সাথে কথা বলার প্রয়োজন হয় তাহলে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, zero one six two zero eight three nine nine four five. দেখার জন্য সবাইকে ধন্যবাদ।